আমরা অনেকেই দিন শেষে বলি, আজকে কিছুই ঠিকঠাক মতো করতে পারলাম না। আমাদের সবারই দিনে 24 ঘন্টা সময় থাকে, কিন্তু কেউ সেই সময় দিয়ে অসাধারণ কিছু করে ফেলে, আবার কেউ শুধুই সময়টা নষ্ট করে ফেলে। আজকের এই ভিডিওতে আমি এমন 6টি সহজ কিন্তু কার্যকর কৌশল বলবো, যা মেনে চললে আপনার প্রোডাক্টিভিটি দ্বিগুণ হয়ে যাবে। আপনি কি জানেন, প্রতিদিন মাত্র 1% উন্নতি আপনার জীবনে অনেক কিছু বদলে দিতে পারে। আমরা দিনের শুরু করি বড় বড় প্ল্যান নিয়ে, কিন্তু দুপুরের আগেই আমাদের এনার্জি শেষ হয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা আমরা সময় ব্যয় করি, কিন্তু আমাদের টু do লিস্টের অর্ধেকও শেষ হয় না। ফলাফল হতাশা, অপরাধবোধ আর নিজের প্রতি রাগ। বন্ধুরা, প্রোডাক্টিভিটি মানে একদিনে 100% কাজ শেষ করা নয়, এটা হচ্ছে ছোট ছোট উন্নতি যা লং টার্মে বিশাল রেজাল্ট এনে দেয়। এ নীতিকে বলে কম্পাউন্ড ইফেক্ট। ভাবুন, যদি প্রতিদিন মাত্র 1% উন্নতি করেন, এক বছরে আপনি প্রায় 37 গুণ ভালো করতে পারবেন। চলুন জানি কিছু প্র্যাকটিক্যাল টিপস যা আপনি আজ থেকেই শুরু করতে পারবেন। তো প্রথমত বলি, মর্নিং রুটিনটা আপনি ঠিক করুন। দিনের প্রথম 1 ঘন্টা আপনার জন্য সবচেয়ে মূল্যবান সময়। ফোন স্ক্রল না করে আপনি ব্যায়াম করুন অথবা বই পড়ুন অথবা 5 মিনিট সময় নিয়ে আজকের কাজের লিস্টটা আপনি তৈরি করে ফেলুন। আজ আপনি কোন 3টি বা 5টি গুরুত্বপূর্ণ কাজ করবেন তার একটা ছোট্ট তালিকা আপনি তৈরি করে রাখুন। তাহলে আপনার মাথায় এটা একদম স্পষ্ট থাকবে যে আপনাকে আজ কি কি করতে হবে। এতে আপনি সারাদিন ফোকাস থাকতে পারবেন। এরপরে বলি pomodoro technique সম্পর্কে। অর্থাৎ আপনি 30 মিনিটে 25 মিনিট মনোযোগ দিয়ে কাজ করবেন আর 5 মিনিটের একটা ব্রেক নেবেন। এই চক্র আপনি 4বার করলে 15 থেকে 20 মিনিটের একটা লম্বা সময় আপনি ব্রেক নেবেন। এটা আপনার মনোযোগ ধরে রাখতে সাহায্য করবে এবং আপনি বার্ন আউট এড়াতে আপনি পারবেন, অর্থাৎ আপনি বার্ন আউট হবেন না। এরপরে বলি, আপনি সোশ্যাল মিডিয়ার জন্য নির্দিষ্ট সময় রাখুন। অর্থাৎ কাজের সময় আপনি মোবাইল নোটিফিকেশন অফ করে রাখুন এবং সোশ্যাল মিডিয়া আপনি একটা নির্দিষ্ট সময় আপনি ব্রাউজ করবেন। টাইম সেভ করতে আমি অনেক সময় ইউটিউব ভিডিও ডবল বা 1.5 গুণ স্পিড সেট করে দেখি। যে ভিডিও আমি 30 মিনিটে দেখতাম সেটা আমি 15 বা 20 মিনিটে দেখে ফেলি এবং বাকি যে সময়টা আমি সেভ করেছি সেই সময় আমি আরও একটা ভিডিও দেখতে পারি, অর্থাৎ আমি অল্প সময়ে বেশি কন্টেন্ট আমি দেখতে পারি। আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, আপনার কাজের জায়গাটা পরিষ্কার রাখবেন এবং যত আপনার ইন্টারাপশন কম হয়, ইন্টারাপশন যত কম আপনার কাজের গতি তত বাড়বে। এরপরে বলি টাইম ব্লকিং ব্যবহার সম্পর্কে।
আপনি প্রতিটা কাজের জন্য নির্দিষ্ট সময় ঠিক করুন। যেমন সকাল 9টা থেকে 10টা আপনি শুধু ইমেল চেক করবেন অথবা কিছু ইম্পর্টেন্ট সোশ্যাল মিডিয়া চেক করবেন। সকাল 10টা থেকে 12টা পর্যন্ত আপনি একটা ডিপ ওয়ার্ক টাইম রাখবেন, এ সময় আপনি ফুল কনসেন্ট্রেশন দিয়ে কাজ করবেন। এরপরে বলি 2 মিনিটস রুল, যেটা আপনি 2 মিনিটে করা যায় সেই কাজটা আপনি সাথে সাথে করে ফেলবেন। ছোট কাজ জমে গেলে সেটা অনেক বড় পাহাড় হয়ে যায়। আমরা যেটা আজকে করতে পারবো সেটা কালকের জন্য ফেলে রাখবো না। এরপরে বলি 80-20 প্রোডাক্টিভিটি মেথড সম্পর্কে। আপনার 20% কাজ 80% ফলাফল দেয়, আর বাকি 80% কাজ মাত্র 20% ফলাফল দেয়। অর্থাৎ আপনার সব কাজ সবসময় সমান গুরুত্বপূর্ণ নাও হতে পারে। কিছু কাজ আছে যা অনেক বেশি প্রভাব ফেলে, আর কিছু কাজ আছে যা অনেক সময় ধরে করলেও সেটা অনেক সময় তেমন একটা উপকারে আসে না। যেমন আপনি পড়াশোনা বা কোনো কিছু শেখার সময় আপনি খেয়াল করে দেখবেন এবং এই মেথড যদি আপনি ফলো করেন তাহলে হয়তো আপনি দেখতে পাবেন 80% স্টাডি করে আপনি মোটামুটি যথেষ্ট ভালো ফলাফল করতে পারছেন, কিন্তু আপনাকে এক্সিলেন্ট ফল পেতে গেলে অবশ্যই 100% স্টাডি করতে হবে এবং সেই 20%-এর জন্য আপনাকে যথেষ্ট সময় ব্যয় করতে হবে। সবশেষে আমি বলি, আপনাকে একটা রিভিউ টাইম রাখতে হবে, অর্থাৎ দিনের শেষে আপনি 5 মিনিট সময় নিজের জন্য রাখবেন এবং আপনি দেখবেন কি কি কাজ সম্পূর্ণ হয়েছে আর কোথায় আপনার উন্নতি করার দরকার রয়েছে। এই ছোট অভ্যাস আপনাকে প্রতিদিন একটু একটু করে ভালো করতে সাহায্য করবে। তো বন্ধুরা, প্রোডাক্টিভিটি আসলে ছোট ছোট অভ্যাসের ফল। আপনি যদি আজ থেকেই প্রতিদিন ছোট্ট একটা পরিবর্তন আনেন, তাহলে আজ থেকে 1 বছরের মধ্যে আপনি এমন একটা জায়গায় পৌঁছে যাবেন বা আপনি এমন চেঞ্জ দেখতে পারবেন যেটা আজকে আপনি কল্পনা করতে পারছেন না। মনে রাখবেন বন্ধুরা, বড় পরিবর্তন শুরু হয় ছোট পদক্ষেপ থেকে। আপনি সব কিছু কিনতে পারবেন, কিন্তু আপনি সময় কিনতে পারবেন না। আপনি বাড়ি গাড়ি সব কিনতে পারবেন, কিন্তু সময় ফুরিয়ে গেলে সেটা আপনি ফেরত পাবেন না। আপনার আমার সবার সময় সীমিত। তো বন্ধুরা, আমরা চেষ্টা করব আমাদের সময়ের সঠিক ইউটিলাইজ করতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। চিজ!